প্রেম বাগানের সখারে তুই মনের সেরা ফুল, তোকে ছাড়া জীবন সারা হবে রে ব্যাকুল। মোর জীবনের সুখের ডালি তোকে সখী, মনের মানুষই হয়া থাকিস তুই চিরদিন।
কাশফুল ফেটে পাহাড় দেখা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ সূর্য এখন ডুবে যাবে। ফাইনালি চলে আসলাম নিউ শুটে আমাদের পিকে পিকে চ্যানেলে ছাড়বে গানটা। তো আমরা এখন শুট শুরু করবো গাইস, দেখতে পাচ্ছ সবাই চলে আসি, সবাই রেডি হচ্ছে। আজকে হিরো আছে, এদিকে আছে প্রীতম, দেখতে পাচ্ছ এই যে প্রীতম
সেরা ফুল
হিরো লোকে আছে। আর এখানে আছে ইম্পেল, ইম্পেল দেখো গাইস সুন্দর পরি সেজেছে। তো আজকে শ্যুট হবে পুরো ধামাকা। আসছি আমরা জয়গা, জয়গাতে শ্যুট হবে, খুব সুন্দর শ্যুট হবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্রেম বাগানের সখারে তুই মনের সেরা ফুল, তোকে ছাড়া জীবন সারা হবে রে ব্যাকুল।
আজকে ভিডিওটা দেখছো তোমরা, যে ব্লগটা দেখছো, চ্যানেলটার নামটা বলে দেবে আমাদের পিকে, যে চ্যানেলে ছাড়বে আর কি।
Rajbanshi studio, Rajbanshi studio, PK Barman আমি।
চলো
প্রেম বাগানের সখারে তুই মনের সেরা ফুল, তোকে ছাড়া জীবন সারা হবে রে ব্যাকুল।
ওকে, রোদ্রুর মধ্যে শ্যুট করতে গেছে ভাই, আমি গাছ ছায়ার মধ্যে বসে আছি, আর দিকে সবাই রোদ্দুর থেকে ছাওয়াতে চলে আসলো। এত গরমের মধ্যে গাছ দেখতে পাচ্ছ দিবাকর লাস্টে প্যান খুলতেছে, মানে কিসের জন্য খুলতেছে? গরমের জন্য।
এটাই ভালো, চোখ ধরে ধরবে।
মামা কয়টার সময় পৌঁছাইলাম আমরা?
তুই হে সখী মোর আপনজন, তুই মোর মনের তারা।
এখানেই রেকর্ড করবি।
গরমে শ্যুট করে সবার অবস্থা টাইট, দেখতে পাচ্ছ রোদ্র যাচ্ছে আর ছাওয়াতে আসতেছে।
আমরা একটা দিয়ে করো, কিছু কথাই বেরোচ্ছে না।
দেখছো কি গরম, এই গরমে কিচ্ছু বেরোচ্ছে না মুখ দিয়ে,
ওই আর কি চলে।
শুধু শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে।
এইদিকে দাঁড়াই তো লাগলো।
সিম্পলের ক্লিপ কই রাখছি গাইস দেখতে দিবাকরকে দুই তিনটা যোগ ধরছে, দুই তিনটা যোগ বের করলো, তাই না?
নাই তো এখানে মাল নাই তো, ওই মাল নাই। যার ভয়
রোদুর থেকে মানে ছাওয়াতে আসলো, গাছের গোড়ায় এখন শুট হবে। দিবাকর তো পুরো ঘেমে ঘেমে শেষ, এসি খুঁজতেছে কোথায় এসি পায়। আর এদিকে পিকে তো ঝোল পড়ছে গা দিয়ে, দেখাবো তোমাদেরকে ঝোলকাটা, মানে ঘাম, এই যে দেখো চিকচিক করতেছে, দেখতে পাচ্ছ?
চিকচিক করে বালি কোথা নেই কাদা।
আমার মনটা দাদা সাদা
ছবিটা কি ছিল?
তোমার মনটা কি
সাদা।
চিকচিক করে বালি কোথা নেই কাদা।
গেলকে পিঁপড়া কামড়াবে গায়ে, দেখতে পাচ্ছ? ওই ভয়েতে পিছনে হেলান দিচ্ছে না।
না দিচ্ছি তো।
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, না শূন্য।
কি করবো বলো?
এক্সপ্রেশন দিব।
জুতো বানাই।
কি এক্সপ্রেশন দিব?
এদিকে
ইয়ো।
হে হে।
চিং চাপাক ডুম ডুম।
আর একটু দূর লাগবে, আর একটু দূরে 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 যেতে হবে।
আস্তে।
অ্যাকশন। অ্যাকশন। বড় করছে।
কি আনতে চাও তুমি বলো? দেখ, আমাদের যেটা অপশন থাকবে না। হাই গাইস, হাওয়া খাচ্ছি দোলনাতে বসে। এই মজা। আমাদের যেটা অপশন থাকবে না, সেখানে যেটা আমাদের সমস্যা দূর হয়ে গেছে। আসলাম রিভার সাইডে, আমাদের জয়গা রিভার সাইডে। তো এখানে শুট হচ্ছে এখন, দেখতে পাচ্ছ ক্যামেরা নিয়ে দিবাকর দৌড়াচ্ছে। দেখো এইমাত্র সূর্যটা ডুবে গেল, মানে পাহাড়ের পিছিয়ে পড়ে গেল, পাহাড়ের পিছে পড়ে গেছে গায়ে, দেখতে পাচ্ছ ডুবলো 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 ডুবলো, নেই, যা শেষ। এইমাত্র ছিল আলো, এইমাত্র হয়ে গেল অন্ধকার।
হ্যাঁ, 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 মুখ এদিকে থাকবে। হ্যাঁ।
আজকে ইম্পেল যে শাড়িটা পরেছে পুরো বাটারফ্লাই দিয়ে ভরা।
তোকে ডাকে রে।
পিকে দেখেছো কিভাবে দৌড়াচ্ছে? বাহ বাহ। তুমি দেখতে পাচ্ছ পিকে শু খুলে গেছে। পিকে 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 পোত দেখাচ্ছে গাইস। তো গাইস দেখতে পাচ্ছ লজ্জাবতী লজ্জা দেখাবে।
হ্যাঁ, লজ্জাবতী লজ্জা দেখাবে। এ লজ্জা পাইছে, এ লজ্জা পাইছে।
এই দেখো
এ এই গাছ আর আমাদের দিকে নাই।
কি বলো,
মনে হচ্ছে এটাকে নিয়ে যাই বাড়ি। সত্যি বলছি, সত্যি নাই।
সত্যি নেই?
এই গাছের উপরে কত খেলেছি আমরা।
তাই নাকি? কি বলো?
হ্যাঁ, মানে এর যে বাগান, এর বাগান যদি হয় জল নিচে থাকে, আর এরা সব নিচে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উপরে শুয়ে থেকে
এগুলোর উপরে কত খেলছি।
সামনে চলে আসছে। দেখো আমাদের কাশফুল কিভাবে ফুটে আছে। এই কাশফুলের শুট হবে।
কাশফুলে ওই মাঠ সেজেছে শিমলি ফুলের ঘাট, ঘাটেই আমার বাবা এসেছে।
কি সুন্দর লাগছে পিকে, পিকে কে খুব সুন্দর লাগছে তোমাকে, মানে রিভার সাইডে দেখতে পাচ্ছ সুন্দর লাগছে আমাদের ইম্পেলকে।
কি গিম্বেল লাগবে?
কাশফুল দেখে আমিও ফিদা হয়ে গেছি কাশফুলের। তো খুব সুন্দর গাইস, মোর বন্ধু সাদা মাতা
পাটা
পাটা।
পাতা।
পাটা।
দেখতে পাচ্ছ কাশফুলের ভিতর দিয়ে চলছে আমাদের হিরো।
কালার বোঝে না।
হ্যাঁ, এটা ছেলে ছেলে গেছে।
মনের মানুষ মোর জীবনের সুখের ডালি তোকে সঁপে দিম, মনের মানসি হইয়া থাকিস তুই চিরদিন।
এখানে দাঁড়াও, ভোজলা রেখে।
ওকে।
কাশফুল ফেটে পাহাড় দেখা যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ সূর্য এখন ডুবে যাবে।
গো গো।
মোর জীবনের সুখের ডালি তোকে সতী, মনের মানুষই হয়া থাকিস তুই চিরদিন।
তো আমাদের শ্যুট এখানেই মানে শেষ, এখানে শেষ। নেক্সট লোকেশনে যাবো। আমি ঘাস খাচ্ছি গরুর মতো, পিছনে সুরসুরি দিচ্ছে পিকে। হ্যাঁ
আমার ইসের ফোনটা তোমার কাছে?
হে পিকে আমার মোবাইলটা কই? এই পকেটে রাখতে ভুলে গেছি।
মানুষ না অন্য কিছু।
মোবাইল রেখেছি
ফোন ওকে দিয়েছি আর বলছে আমার মোবাইলটা কই, আমার মোবাইলটা কই।
অ্যাকশন।
সামন দিয়ে কুত্তা যায় রে।
দেখতে পাচ্ছ আজকে আমাদের শুট প্যাক আপ।
আছে আমাদের। তুমি এই যে ল্যান্ডস্কেপটা আছে তো?
আমাদের শুট কমপ্লিট।
কমপ্লিট।
Pack up, pack up, pack up.
আজকে একটা ছবি উঠলাম না।
ওই সাইডে গিয়ে তোলাবো।
আমি একটা।